এই যে একটা কমপ্লিট প্যাকেজ, এটার জন্য কিন্তু একটু পরিশ্রম করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হয়, ঠিক আছে? একমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় যেখানে এই যে সুন্দর একটা স্টেডিয়াম এবং এইখানে সব ধরনের ফ্যাসিলিটি আপনি পাবেন। সবুজে ঘেরা এক টুকরো প্রশান্তি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেডিয়াম। সারাদিনের ক্লান্তিময় পড়ালেখা শেষ করে একটু প্রশান্তির জন্য সবাই ছুটে আসে রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেডিয়ামে। এখানে গড়ে ওঠে বন্ধুত্ব, এখানে গড়ে ওঠে স্বপ্ন। স্বপ্ন তৈরি করে প্রকৃত খেলোয়াড়দের, যারা আন্তর্জাতিক পর্যায়ে, সরি জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে আছে কিনা জানি না, তবে জাতীয় পর্যায়েও লিড দেয় এই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। বাংলাদেশে এরকম কোনো বিশ্ববিদ্যালয় নাই যে বিশ্ববিদ্যালয় হচ্ছে এরকম একটা পূর্ণাঙ্গ স্টেডিয়াম আছে। একমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় যেখানে এই যে সুন্দর একটা স্টেডিয়াম এবং এইখানে সব ধরনের ফ্যাসিলিটি আপনি পাবেন। এবং আমাদের এই স্টেডিয়ামের এই গেটটার পিছনেই কিন্তু জিমনেশিয়াম, আপনি জিমনেশিয়াম এবং আউটডোরে কাজ চলতেছে। তো সেই জায়গা থেকে এই আপনার যা যা দরকার সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টেডিয়াম এবং জিমনেশিয়াম, অর্থাৎ খেলার ফ্যাসিলিটি সব আছে, সুইমিং পুলও আছে। সুতরাং এই যে একটা কমপ্লিট প্যাকেজ, এটার জন্য কিন্তু একটু পরিশ্রম করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হয়, ঠিক আছে? যদিও খুব বেশি সময় আমার এই স্টেডিয়ামে কাটেনি কোনো একটা কারণে। ফার্স্ট ইয়ারে হচ্ছে পায়ে একটু ইনজুরি হয়েছিল, তার কারণে আমি আর এইদিকে মুভ করিনি আর কি। একটা গোল কিংবা একটা ছক্কা আর পুরো গ্যালারি আনন্দ মেতে ওঠে। রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেডিয়াম শুধু একটা মাঠ নয়, এটা আমাদের আবেগ, এটা আমাদের স্মৃতির জায়গা। প্রতিটা গোল কিংবা প্রতিটা উইকেটে গ্যালারির প্রতিটা স্লোগানে বাজে বন্ধুত্বের সুর, ফুটে ওঠে দলগত চেতনার বহিঃপ্রকাশ। বছরের পর বছর এখানে গড়ে উঠেছে দারুণ সব প্রতিভাবান মানুষ। ইউনিভার্সিটি লেভেল থেকে শুরু করে জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের প্রথম দৌড়টা হয়েছিল এই বিশ্ববিদ্যালয়ের এই মাঠেই। এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই যে দেখা যায়, এই যে পরিবর্তন হয়ে গেছে। So I have to go. R ChatGPT একটা স্ক্রিপ্ট দিয়েছিল, সেটা বর্ণনা করতে গিয়ে আমি পারিনি আজকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার চারপাশের পরিবেশটাকে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। This was for this time. আল্লাহ হাফেজ।